জমজ বাচ্চা কেন জন্ম নেয় জানলে আপনি অবাক হবেন সাইদান আলী রাতুল্লাহত সময় এক ব্যক্তির যমজ দুইটা কন্যা সন্তান হয়েছিল এটার ঘটনাটা জানলে আরও বেশি অবাক হবেন এই যে যমজ বাচ্চা জন্ম নেওয়া এর কারণটা কি বৈজ্ঞানিক ব্যাখ্যা পাশাপাশি ইসলামের ব্যাখ্যাটা এই জায়গায় কি রয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সাইদান আলী রাতুল্লাহতালহ যখন শাসনামল ওই সময় এক ব্যক্তির দুইটা কন্যা সন্তান হয়েছে জমজ কন্যা সন্তান ওই ব্যক্তির কন্যা সন্তান যমজ হওয়ার কারণে ওই ব্যক্তি তিনি চিন্তা করলেন তার স্ত্রীকে তিনি তালাক দিয়ে দিবেন তিনি খুব বেশি মনক্ষুণ্ণ হলেন সাইদিন আলী রাদুল্লাহ তুলানহুর কাছে বিচার আসলো বিচার আসার পর সাইদিন আলী রাদুল্লাহ বললেন তুমি কেন এই সিদ্ধান্ত নিচ্ছ ওই ব্যক্তি বলছেন আল্লাহ আমারে কন্যা সন্তান দিয়েছে এতে কোনো সমস্যা নাই কিন্তু যমজ কন্যা সন্তান দিয়েছে সাইদিন আলী রাদুল্লাহ তুলানহু বললেন যমজ কন্যা সন্তান এটাও আল্লাহর দান আল্লাহ রব্বুল একটা কন্যা সন্তানকেই তো বরকতময় করেছেন আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন কারো যদি একটা কন্যা সন্তান থাকে সুন্দরভাবে যদি প্রতিপালন করতে পারে ওই কন্যা সন্তানের আব্বা আম্মা জান্নাতে হয়ে যায় কারো যদি দুইটা কন্যা সন্তান থাকে সুন্দরভাবে প্রতিপালন করে পাত্রের কাছে পাত্রস্থ করতে পারে ওই কন্যা সন্তানের আব্বা এবং আমি নবীনা এইভাবে আল্লাহ জান্নাতে থাকবো সাদিন আলী বললেন তোমার তো খুশুসি একসাথে আল্লাহ তোমারে দুইটা কন্যা সন্তান দান করেছেন তাও যমজ দান করেছেন আল্লাহ শুক্রিয়া দায় করা উচিত তুমি মন খারাপ করেছে কেন ওই ব্যক্তির সাথে সাথে আল্লাহর কাছে মাপ চাইলেন আল্লাহ আমি ভুল করে ফেলেছি এটা মারাত্মক একটা ঘটনা এবং চিন্তা করতে পেরেছেন যমস্ক না আমাদের সমাজে কিন্তু অনেক কুসংস্কার আছে অনেকে মনে করে যমস কলা খাইলে হয়তোবা যমস সন্তান হবে এরকম কুসংস্কার রয়েছে আমি ছোটবেলা থেকে বেশিরভাগ সময় এই যমস্কলা খাইতাম এই কুসংস্কারকে ভুল প্রমাণ করার জন্য এটা মারাত্মক একটা বিষয় এটা কুধারণা এইরকম কিছু না তবে বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে কোনো মায়ের গর্ভে যদি একসাথে গর্ভাশয় ওই জায়গায় শুক্রাণু দুইটার উপস্থিতি ওই জায়গায় উপস্থিত হয় একসাথে দুইটা প্রবেশ করে তো সেই এই জমজ বাচ্চা হয়ে থাকে তবে আল্লাহর কোরআন এর বিধানটাই হচ্ছে সুস্পষ্ট বিধান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইহা বুলিমাই ইশা উনাসা ওয়াইহা বুলিমাই ইশা যুকুর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আবার আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন না বন্ধা বানিয়ে আল্লাহ ঘরে ফেলে দেয় ইজআল লাহু বন্ধ বন্ধা বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মধ্যে রেখে দেয় কোন সন্তানই আল্লা দান করে না পুত্র সন্তানও আল্লাহর ইচ্ছা কন্যা সন্তান আল্লাহর ইচ্ছা আবার জমৎ সন্তান এটাও আল্লাহর ইচ্ছা এই জন্য জমৎ সন্তান সাধারণভাবে জন্ম হওয়া এটা কোন খারাপ আলামত বহন করে না অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে অনেক বাজে ব্যাখ্যা করে কিছু কিছু ক্ষেত্রে যে হয়তোবা পিরিয়ড চলাকালীন কিছু করেছিল যার কারণে এই জমৎ সন্তান হয়েছে আবার অনেকে বিভিন্ন ধরনের কুসংস্কার গ্রামেগঞ্জে রয়েছে ওগুলো যদি একটা বিশ্বাস আপনি করেন সাথে সাথে আপনার আমল নামের শেরখের উঠবে মনে রাখবেন এরকম কুলক্ষণে বিশ্বাস করা না আত্মীয়ার এরকম কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা হচ্ছে শেরকের অন্তর্ভুক্ত এই জন্য কখনো বিশ্বাস করবেন না আপনার ইমান থাকবে এটা যে যমজ বাচ্চা আল্লাহর পক্ষ থেকে দান আর যখন যমজ সন্তান হবে আল্লাহ সুক্রিয়া দায় করবেন যে আল্লাহ আপনার খোশ নসিব সন্তান তো আল্লাহর দেওয়া নিয়ামত দুইটা একসাথে আল্লাহ আপনাকে দান করছে দুই নিয়ামত একসাথে দিয়েছে আল্লাহ যাকে তাকে দান করেন আর কন্যা সন্তান যদি হয় আরও বড় নিয়ামত আল্লাহ হাবিব জানিয়েছেন কোন ব্যক্তিকে আল্লাহ যদি কোনো ব্যক্তির উপর খুশি হয় তিনটা জিনিস পাঠায় তার মধ্যে এক নাম্বার হচ্ছে কন্যা সন্তান আল্লাহ তার ঘরে দান করে সোহান আল্লাহ এই জন্য আমরা যেন এটা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমি